আজকে একেবারেই একটি অভিনব রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, যে রেসিপির নাম হচ্ছে পুঁই পাতায় ডাল পাতুরি, যেটা আমি মুসুর ডাল দিয়ে বানিয়েছি। দেখুন এটা কত সুন্দর, একদম এই যে কড়কড়ে কড়কড়ে হয়েছে, কত সুন্দর, কিন্তু এতে কোনো চালে। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। আসুন দেখে নিই কীভাবে বানালাম। আজকে বানাচ্ছি আমি পুঁই পাতার মুসুর পাতুরি। সেজন্য দেখুন এখানে আমি কতগুলো পুঁই পাতা পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে পুঁই শাকের পাতা, দেখতে পাচ্ছেন কত ফ্রেশ। আর এনেছি এখানে কিছুটা মুসুর ডাল ভেজানো। দেখুন একদম ধুয়ে পরিচ্ছন্ন করে চার ঘন্টা আমি ভিজিয়ে এটা নিয়ে এসেছি। একদম দেখুন বেশ হাতে করেই ভেঙে ফেলা যাচ্ছে। এখানে আমি ভাঙা মুসুরের ডালটা নিয়েছি, এই ডালটা দিয়ে পাতুরিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবারে আমি এর মধ্যে এক এক করে খাবার সোডা, একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, একটু গোটা জিরে, একটু লবণ, এটা দিয়ে আমি মিক্সির জারের মধ্যে প্রথমে ভালো করে বেটে নেব। বাটাটা কিন্তু একদমই দরদরে বাটা হলে চলবে না। এটাকে এই যে জল যতটুকু সামান্য একটু ছিল সেই জলটার মধ্যে কিন্তু জলও দেয়া যাবে না, কারণ জল দিলে ওটা নরম হয়ে যাবে। সেই জন্য যতটুকু জল ছিল সামান্য একটু, ওই জলের মধ্যেই কিন্তু একেবারে একদম মিহি করে ওটা বেটে নিয়ে আসতে হবে। এই এটা হচ্ছে এই রান্নাটার একটা একদম ইম্পর্টেন্ট টিপস। ফেলে নিয়েছি। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেল পারমিতার পাকঘরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা আমি যখনই নতুন রেসিপি দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবারে দেখুন এটা আমি পরিচ্ছন্ন করে বেটে আনছি। এইবারে এই রান্নাটার একটা নির্দিষ্ট কিন্তু নিয়ম আছে, সেই নিয়মটার জন্য আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আমি যে এটা বেটে নিয়ে এলাম, এটাকে আমি একদম কিছুটা অংশ দেখুন আমি এর মধ্যে তুলে নিচ্ছি, আর কিছুটা অংশ কিন্তু এর ভেতরেই রয়েছে। এবারে এই যে কিছুটা অংশ আমি তুলে নিলাম, এটার ভেতরে এই যে একটু আমি এখানে ডালের এই যে বাটাটা নিয়ে এসেছি, এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ। এখানে অ্যারাউন্ড দুটো পেঁয়াজ আছে, এতটা লাগবে না, আর কিছুটা কাঁচা লঙ্কা। যেহেতু সব মশলা এর মধ্যে নুন সমেত দেয়া ছিল, সেজন্য এখানে আর এটা ছাড়া এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে এই ওয়ান স্পুন মতন একটু সর্ষের তেল। সব সময় একটু সর্ষের তেল দিলে, মানে তেল দিলে এই ধরনের খাবারে এটা কিন্তু অত্যন্ত একটা স্মুথ ব্যাপারটা হয়।
এটা হলো একটা, এটা হবে স্টাফিং। এবারে আরও একটা আমি বানিয়ে নেব। আমি দেখুন এই যে বাকি আরেকটা যে ডালের যে বাটাটা ছিল সেই বাটাটা প্রথমে আমি এই আরেকটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এটা দিয়ে হবে আউটার কোটিং, ওটার মধ্যে যেরকম পেঁয়াজ মিশলো এর মধ্যে কিন্তু পেঁয়াজ মিশবে না। এজন্য এখানে আমি দিলাম প্রথমে একটু ডাল, আরও একটু ডাল যাবে ওর মধ্যে। এর সাথে দিচ্ছি আমি ছোট একটা একদম চায়ের চামচে দু চামচ মতন, এটা হলো ছোলার ডালের বেসন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। একটু সামান্য পরিমাণে, একটু সামান্য বেশি না, লবণ, কারণ খুব বেশি যেহেতু ওটার মধ্যে আছে লবণ। আর দিচ্ছি সামান্য একটু পরিমাণে এটা হচ্ছে জিরের গুঁড়ো। এটা দিয়ে এর সাথে একটু জল মিশিয়ে, আমি জল বলতে আলাদা কিছু না, এই যে ডালটা বাটলাম এই ডালের যে অংশটা এই যে রয়েছে লেগে, এটাকেই ভালো করে ধুয়ে আমি আউটার কোটিংটা একটা বানিয়ে নেবো। আউটারের যে কোটিংটা হবে সেটা কিন্তু এইটা দিয়েই তৈরি হবে। এরকম ইন্টারেস্টিং রেসিপি দেখতে আপনারা কিন্তু আমার চ্যানেল পারমিতার পাকঘরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান। দেখুন এটা কিছুই না, বেসনের মতন যেভাবে মাখে সেইভাবে মেখে নিতে হবে, তবে কনসিস্টেন্সিটা একটু ওই যেটা বা ডালেরটা দিলাম ওটার থেকে একটু পাতলা করতে হবে। এইটা হচ্ছে ওইটার কনসিস্টেন্সিটা। এটাকে একটু ভালো করে প্রথমে আমি ওয়ান সাইডেড করে ভালো করে এটাকে মেখে নেব। যেহেতু এই যে ডালটা রেডি হয়ে গেল, এটা একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে এই সময়ের মধ্যে এই যে দেখুন এখানে আমি এই যে পুঁই পাতাগুলো ভালো করে পুঁই শাকের পাতাগুলো পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। এই যে দেখুন ভালো করে ধুয়ে এরকম একটু সব রকমের পাতাই আছে, একটু সব রকমের পাতা। এবারে এগুলোর মধ্যে এই যে এইটা বানিয়েছিলাম প্রথমেই আমি, এটাকে আমি এর মধ্যেই দেখুন এই যে এটা, এটার মধ্যে এইভাবে দিচ্ছি, দিয়ে কিচ্ছু না, খুব সোজা এটাকে এইভাবে জাস্ট মুড়ে দিচ্ছি, মুড়ে দিচ্ছি, কারণ এর ভেতরের পাতটা পেঁয়াজ দেয়া রয়েছে, এটা কিন্তু অন্য রকমের খেতে হবে। আবার এরকম করে আরেকটাই ছোট যতটুকু ধরে পাতার সাইজ মতন আপনারা এইভাবে দিয়ে দিয়ে দেবেন। প্রত্যেকটা আমি প্রথমে এইভাবে বানিয়ে নেব।
এই যে এইটাতে যেহেতু পেঁয়াজ দেয়া আছে সেজন্য এই যে পুঁই পাতার মধ্যে এরকম নিচ্ছি, নিয়ে এটাকে আমি এইভাবে আটটা করে মুড়ে এইভাবে রাখছি। এভাবে আমি প্রত্যেকটা আস্তে আস্তে করে বানিয়ে নেব। যেহেতু এটা paturi, এতে কিন্তু তেল অত্যন্ত কম লাগবে, সেজন্য আমি এই যে দেখুন এটা সর্ষের তেলেই বানাবো, সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম দেখুন অ্যারাউন্ড টু স্পুন মতন আমি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে এই যে পেঁয়াজ দিয়ে ডালের একটা বানিয়ে রাখলাম, এই যে ডালের যে আরেকটা বানালাম একদম বাইরে কঠিনটার মধ্যে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এগুলো ধীরে ধীরে প্রত্যেকটা এইভাবে বানিয়ে নেব। এটা ডালের সাথে খেয়ে আপনারা সত্যিই আমাকে আমার ইন কমেন্ট বক্সে বলবেন যে এটা কত সুন্দর খেতে হয়। অসম্ভব ভালো খেতে একটি খাবার, এবং ভেতরটা পেঁয়াজ এবং বাইরেরটা কালো জিরের জন্য এটা কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। এবং এটা একদমই ছাঁকা তেলে ভাজতে হবে না, এটা এরকমই কম তেলে এরকম ভেজে নিতে হবে। এই দেখুন এইভাবে এই যে সুন্দর তৈরি হয়ে গেল পুঁই paturi একদম। এটাকে এবারে আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগবে। এটা হলো পুঁই পুঁই পাতায় ডাল paturi, অসম্ভব সুন্দর একটি সুস্বাদু খাবার। দেখুন কত সুন্দর একটা সুস্বাদু খাবার। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম পুঁই পাতায় ডাল paturi। আশা করি আজকে আমার এই অভিনব রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আগামীতে আমি ফিরবো আবার একটি নতুন রেসিপির সাথে।